একত্রিশতম বর্ষে আমরা পদার্পণ করলাম। এই শারদোৎসবের এবছরে আমাদের ভাবনা।
চীনের পাঁচিল।
চীনের প্রাচীর। এই চীনের প্রাচীর সকলকে উপহার দেওয়ার জন্যে তিন মাস আগে থেকে আমাদের ক্লাবের সকল সদস্য আমরা প্রস্তুতি নিয়েছি। আপনাদের এই যে সিঁড়ি দেখছেন এখনও সম্পূর্ণ হয়ে ওঠেনি, তো এই সিঁড়ি দিয়ে আপনাদের উঠতে হবে এবং উঠে আপনাকে যেতে হবে এই উপর দিয়ে একদম মণ্ডপের সেই মিস্ত্রিরা কাজ করছে দেখছেন ক্লাবের সদস্যরা, ওখান দিয়ে আপনাদের পুরো মণ্ডপ পরিক্রমা করে নিচে দিয়ে নামতে হবে এবং আবার আপনাদের এই মণ্ডপের মাঝখান দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে গিয়ে ভিতরে প্রতিমা থাকবে, অভিনব প্রতিমা আপনাদের দেখার জন্যে। তবে সময় নিয়ে আসবেন, তার কারণ মণ্ডপ অনেক আমাদের এবছর পরিধি বড়।
তিন মাস ধরে এই মণ্ডপটা তৈরি করতে যথারীতি প্রায় এক হাজার উপরে বাঁশের প্রয়োজন পড়েছে এবং বহু কাঠের প্রয়োজন পড়েছে এবং থার্মোকল আরও আনুষঙ্গিক জিনিস দিয়ে এই মণ্ডপটি আপনার সামনে উপহার দেবে Netaji Sporting Club.